দিতে আছে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সামনে বেড়া।
প্রিয় ফেসবুক বন্ধুরা,
হ্যাঁ
মনে হয় আমার জীবনে আমি প্রথম আপনাদের সামনে উপস্থিত হয়েছি ব্যক্তিগতভাবে কিছু কথা বলার জন্য সরাসরি।
নাহলে সানজে সানজে
আর আমার কাছে যতটুকু তথ্য এবং যতটুকু গণমানুষের সাথে যতটুকু যোগাযোগ আছে সে অনুযায়ী বাংলাদেশের এবং বাংলাদেশের বাহিরে আমাদের যে সমস্ত ভাই এবং বোনেরা চরমোনাই নিয়ে, চরমোনাই তরিকে নিয়ে ভাবেন, চিন্তা ফিকির করেন, বিশেষ করে এদেশের ইসলামী হুকুমত প্রতিষ্ঠার স্বপ্ন দেখেন, এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য ভাবেন, সে সমস্ত ভাই এবং বন্ধুরা অধীর আগ্রহ নিয়ে বসে আছেন, তাকিয়ে আছেন, কান খাড়া করে অপেক্ষার প্রহর গুনছেন যে বাংলাদেশের মধ্যে 299টি আসনের ইসলাম আন্দোলনের যে প্রার্থীরা নির্বাচন করছেন তার মধ্য থেকে আমাদের শায়েখ নায়েবে আমিরুল মুজাহিদিন বরিশাল ৫ আসন থেকে নির্বাচন করছেন
মোটু দেখাই ঘুরা
এখন আমার একটা ছবি তুলানোর লোক কি আছে?
এবং সবাই আমরা বরিশাল ৫ আসনের দিকে তাকিয়ে আছি, সবাই তাকিয়ে আছি বরিশাল ৫ আসন থেকে কি রেজাল্ট আসে।
যারে ওই এ পাহি যায় না।
এই দরজা লাগান।
ইসলামী বিপ্লবকামীরা তাকিয়ে আছেন, তাদের মনে আশা আকাঙ্ক্ষা যে আল্লাহ হয়তোবা কবুল করলে বরিশাল থেকেই ইসলামের আওয়াজটা উঠবে।
বলে
তা আমি ব্যক্তিগতভাবে শায়েখের সাথে এই বরিশাল ৫ আসন নিয়ে দীর্ঘ প্রায়
2 মাস।
১০ বছরের অধিক বিভিন্ন ধরনের কর্মসূচির অংশগ্রহণ করার পরেও গত অক্টোবরের শেষ দিক থেকে আজ পর্যন্ত বরিশালের প্রতিটি অলিতে গলিতে, বিভিন্ন মসজিদ মাদ্রাসায়, বিভিন্ন মানুষের ধারে ধারে গিয়ে শায়েখ যেভাবে দিনের দাওয়াত, ইসলামী হুকুমতের প্রয়োজনীয়তা, সন্ত্রাস, দুর্নীতি, কুফল এবং এর থেকে উত্তরণের পথ, বিশেষ করে বরিশালের সার্বিক উন্নয়নের জন্য একজন সৎ, যোগ্য, খোদাভীরু নেতৃত্বের প্রয়োজন। আমি মনে করি আমরা অনেকটা মানুষদেরকে বুঝাতে সক্ষম হয়েছি। আর সেই পরিপ্রেক্ষিতে আমরা মানুষের কাছে যেয়ে মানুষের চাহনি, মানুষের মুখের হাসি, মানুষের বাচনভঙ্গি, এই সার্বিক দিক দেখে মনে হচ্ছে তারা ভবিষ্যতের নেতৃত্বের জন্য শায়েখকে বরিশাল থেকে চাচ্ছেন। এবং বিভিন্ন শ্রেণীর মানুষ, যারা সাধারণ মানুষ, বিশেষ করে ইয়াং জেনারেশন, যাদের সাথে আমাদের যোগাযোগ হয়, যারা আমাদের কাছে আসেন, কথাবার্তা বলেন, হয়তো পড়ালেখা শেষ করেছেন কেউ, অথবা কর্মজীবনে যোগ দিয়েছেন, তারা নতুন ভোটার হয়েছেন, বিগত 10 বছরের মধ্যে ভোট দিতে পারেন নাই, এবছর নতুন ভোট দিবেন। এই ধরনের অধিকাংশ মানুষের আকাঙ্ক্ষা এবং ওনাদের অভিব্যক্তি যে তারা ওনাদের জীবনের প্রথম ভোটটা ইসলামের পক্ষে, মানবতার পক্ষে, এদেশের যুবকদের আইডল, তারুণ্যের অহংকার আল্লামা মুফতি ফয়জুল করিম শায়েখে চরমোনাইকে হাতপাখা মার্কায় ভোট দিবেন। এটা অনেকেই আমাদেরকে মত প্রকাশ করেছেন। এবং আমরা এই নির্বাচনী তফসিল ঘোষণা হওয়ার পর বিভিন্ন
রাতে যাবে
পথসভা, উঠান বৈঠক করে আমরা মানুষের যে রেসপন্স পেয়েছি, যে সাড়া পেয়েছি, এবং মানুষ আমাদেরকে যেই ইঙ্গিত দিয়েছে, যেটা আমি একটু পরিষ্কারভাবে বলি, শায়েখ বিভিন্ন জায়গায় বিভিন্ন পথসভায় এবং মাহফিলগুলিতে, যেগুলি বরিশাল ৫ আসনের মধ্যে বিগত দিনে হয়েছে, হুজুর হাজিরা নিয়েছেন যে আপনারা গত 10 বছর আগে ৮ সালে আমাদেরকে ভোট দিয়েছিলেন, কে কে আছেন হাত উঠান।
হালাই।
হাত উঠানোর পর দেখা গেছে কোথাও 50, 25, 30, 10, 15 বিভিন্ন কায়দার। এবং পরবর্তী হুজুর বলেন, হয়তো আপনারা অনেকে লাইভে হুজুরের প্রোগ্রামগুলি দেখেছেন, যে এবছর কারা আমাদের সাথে থাকবেন এবং হাত পাখায় ভোট দিবেন বলে নিয়ত করেছেন, আপনারা হাত জাগান। আমি শায়েকের সাথে থেকে প্রত্যক্ষভাবে আমি যে হাজিরাটা দেখেছি, যে ওই মজলিসগুলিতে 2008-এর তুলনায় 2018-তে ভোট দেওয়ার বেলায় কোথাও 10 গুণ, 12 গুণ, 8 গুণ এই ধরনের মানুষের হাত জাগিয়েছে, মানে 10 গুণ হাত হয়েছে গত 10 বছরের তুলনায়। তো আমরা সার্বিকভাবে মানুষের যে হাজিরাটা নিয়েছি তাতে আমরা অনেকটা আশাবাদী, আল্লাহ যদি কবুল করেন এবং যদি একটি ফ্রি এবং ফেয়ার একটি ইলেকশন বরিশাল ৫ আসনে হয়, বিশেষ করে যদি বরিশালের জনগণ, মহিলারা এবং যুবকরা, বৃদ্ধ, শিক্ষিত, মূর্খ, মানে সর্বশ্রেণীর মানুষ, ওনারা যদি ভোট দিতে পারেন, তাহলে আমার দৃষ্টিকোণ থেকে বরিশাল ৫ আসনে শায়েখের বিজয়ের ব্যাপারে কোনো সন্দেহ নেই। এবং এটা আমাদের যারা আমাদের সহকর্মী আছেন, আমাদের সাথীরা আছেন, আমাদের মুহিব্বিনরা আছেন, তারা সবারই একমত। তো আমি আজকে আপনাদের সামনে হাজির হওয়ার মূল উদ্দেশ্য হলো, যেহেতু ভোটের মাঠে আমাদের অবস্থান আলহামদুলিল্লাহ অনেক ভালো, আমি আপনাদের কাছে করজোর অনুরোধ করছি, আপনারা যারা শায়েখের এই নির্বাচনী কাজে অংশগ্রহণ করার সুযোগ নেই, আসতে পারবেন না, বা আপনি এখানের ভোটার নন, যে যেখানে আছেন, চাই দেশে থাকেন কিংবা বিদেশে থাকেন, আমি আপনাদের কাছে আবেদন জানাচ্ছি, অনুরোধ করছি, আপনারা দূরে থেকে ইসলামের জন্য, মানবতার মুক্তির একটি পথ রচনা করার জন্য বরিশাল ৫ আসন থেকে আল্লাহ যেন আমাদের শায়েখকে যেন কবুল করেন, হাতপাখা মার্কাকে যেন বিজয়ী করেন। এর জন্য আপনারা যে সমস্ত ভাইয়েরা নামাজ পড়েন, আমি আপনাদের কাছে অনুরোধ করব, প্রতি নামাজের পরে আল্লাহর কাছে কায়েম মনে দোয়া করবেন। যারা তাহাজ্জুদে অভ্যস্ত আছেন, যাদের সম্ভব হওয়ার মনে চায়, তাদের কাছে অনুরোধ করব, আপনারা তাহাজ্জুদের রক্ত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কায়েম মনে বাক্যে এই বরিশাল ৫ আসন থেকে শায়েখের বিজয়ের জন্য দোয়া করবেন। যাদের তৌফিক আছে দিনের বিজয়ের জন্য আল্লাহ রাস্তায় দান সৎকার নিয়ত করবেন এবং যারা রোজা রাখায় অভ্যস্ত, আল্লাহ যেন এখান থেকে শায়েখকে বিজয়ী করেন সেজন্য রোজার নিয়ত করবেন, রোজা মানত করবেন।
যারা পারেন সশরীরে আসবেন,
এবং আপনাদের জানা মতে আরও যে সমস্ত পথ এবং পদ্ধতি আছে সেই পথ এবং পদ্ধতি অবলম্বন করে বরিশাল ৫ আসন থেকে শায়েখকে বিজয়ী করার জন্য আপনারা চেষ্টা করবেন। এই অনুরোধ রেখেই আপনাদের কাছে আমি হাজিরা দিয়েছি। এবং আপনাদের কাছে আবার অনুরোধ, যারা এখন লাইভে আছেন, যারা লাইভে নেই বা আমার বক্তব্য যারা এখন শুনতে পারেন নাই, ওনাদের কাছে আমার এই অনুরোধটি, এই দাওয়াতটি ওনাদের কাছে পৌঁছে দিবেন। আপনি মোবাইলে পোস্টের মাধ্যমে হোক, ফোন করার মাধ্যমে হোক, কিংবা সরাসরি সাক্ষাতে হোক, কারণ আমরা জানি যে ইসলামের বিজয় কোনো কৌশল, সংখ্যা কিংবা ক্ষমতার বলে হয় না। একমাত্র আল্লাহ পাকের রহমতের মাধ্যমেই ইসলামের বিজয় সাধন হয়। তাই আল্লাহর রহমতের জন্য আমরা আল্লাহর কাছে কায়মনে বাক্যে আমরা বেশি বেশি দোয়া করব, আল্লাহ যেন শায়েখকে এখান থেকে কবুল করেন। আর যারা পারবো আমরা সরাসরি এসে সাহায্য করার সুযোগ যাদের আছে, সরাসরি উপস্থিত হয়ে আমরা সাহায্য সহযোগিতা করব।
সশরীরে।
কারণ আমি জানি আল্লাহ যদি বরিশাল ৫ আসন থেকে শায়েখকে কবুল করেন, এটা আমার ধারণা মতে আল্লাহ যদি কবুল করেন তাহলে এদেশে ইসলামী বিপ্লবের, ইসলামী হুকুমতের
বীজ বপন,
একটা বীজ বপন হবে এবং এদেশের সংসদে উচ্চ কণ্ঠে দুর্নীতি, সন্ত্রাস, সকল অন্যায় অত্যাচার, সকল অনিয়ম, সকল প্রকার অপকর্মের বিরুদ্ধে আমাদের শায়েখ
কোরআন শূন্য আইনের বিরুদ্ধে।
একটা উচ্চ কণ্ঠে একটি বলিষ্ঠ পদক্ষেপ ইনশাআল্লাহ সংসদে গ্রহণ করতে পারবেন। আর জাতির এই ক্লান্তি লগ্নে এটা আমি মনে করি, আমি ব্যক্তিগতভাবে ওই জায়গাটা শায়েখের খুব প্রয়োজন। আর এই প্রয়োজনটি শায়েখের ব্যক্তিগত না, এটা জাতির প্রয়োজন। শুধু মুসলিম উম্মার নয়, এদেশের ১৬ কোটি ১৮ কোটি মানুষের কল্যাণের জন্য প্রয়োজন। এই জন্য আসুন আমরা যে যেখানে আছি আমার প্রাণপ্রিয় শায়েখ ও মোর্শেদকে বিজয়ী করার জন্য এবং শায়েখ যে অক্লান্ত পরিশ্রম করছেন, দৈনিক যে পরিমাণ প্রোগ্রাম করছেন,
আল্লাহ আল্লাহ।
আমি কথা বলতে গেলে আবেগ আপ্লুত হয়ে যাব। অনেক সময় শায়েখের চেহারার দিকে তাকানো যায় না, চেহারাটা কালো হয়ে যায়, মলিন হয়ে যায়। অনেক সময় শায়েখ বলেন আমি আর পারছি না। শায়েখের এই মেহনত আল্লাহ যেন আল্লাহর দিনের জন্য যেন কবুল করেন এবং আমাদের সবার জন্য এটা যেন নাজাতের উসিলা হয়।
শাইখের পাশে দাঁড়ানোর জন্য সবাইকে অনুরোধ জানাই, যদি কেউ পারে।
এজন্য আমাদের শায়েখ যদি এত পরিশ্রম, এত ত্যাগ, এত কষ্ট, এত সাধনা দিনের জন্য করতে পারেন, তাহলে আমরা কি পারি না শায়েখের পাশে দাঁড়াতে? আমরা কি পারি না মাজ মুআওয়াজের মতো আল্লাহ রসুলকে যেভাবে অভয় দিয়েছিলেন, আমরা কি পারি না শায়েখকে অভয় দিয়ে তার পাশে থেকে শায়েখকে বিজয়ী করার শপথ নিতে? সর্বশেষে আমি সবার সুস্বাস্থ্য এবং নেক হায়াত কামনা করে এবং আমার নিজের জন্য দোয়া চেয়ে আল্লাহ যেন আমাদের মেহনতকে কবুল করেন এবং শায়েখকে যেন বরিশাল থেকে দিনের জন্য কবুল করেন, এই আশা ব্যক্ত করে সবাইকে আমার সাথে সঙ্গ দেওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।